তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকেল।
তুমি আমার উজ্জ্বল মনের বাতি।
এই যে আমি তুঙ্গর পাশে এই মেঘের মধ্যে নিয়ে আইছি ছাতি। এই হারামজাদি, এই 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 মুদ্দ, এই না কি করবা চাস তোরা? এই
তুমি এনো কে?
এটা ভাই
আমি এনো কে, আমি এনো কে? এই উঠ উঠ উঠ।
ভাই ও ভাই
এই তোরে ঘাস কাটবার এনো ফাটাইছি। এই হারামজাদি তুই এনো কে?
আমি আমি
মুরা হেলাই লেগে ধরেছি দা।
ভাই খারাপ খারাপ, আমি দিনও কম দেখি, তুমি তো আগে ঠিক জানো আমি দিনও কম দেখি না। হ্যাঁ
কেটা দিন কম দেহে, কেটা দেহে কম বললে ডুহাই দি মুর্শিদা দিন কম দেহে। দেখা যা।
না ভাই আমি দিনও কম দেখি, তুমি জানো। তুমি কে লিগে আমার কুতাকুতি করতেছো আমার লগে কৌছে দি? হ্যাঁ
এ আমি এন্দা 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 আমি এই যে এই যে এই যে
তুমি যদি আমার কুদুর ভাই আর ঝাইলের বগল ফাড়াই দিবা, তুমি কি ভাবতাছো কৌছে? হ্যাঁ
এই হেন্দা না এন্দা আমি এন্দা এন্দা না। এই এই তুই তোরে ফাটাইছি ঘাস কাটবার লেগে, তুই আয়া হেরে আমার বেডি রে লয়ে হেরে নো কি এর আইন্দার ঘরের বাতি জ্বালাইতাছর, কি এর হাড়ি কোন দিবার
ওগো ওগো আমি
একটা মাইরা সিধা হুতাই হারবো।
ওগো আমি তার দেখবার লাগে আইসলাম, খাই তো রান্না বড় হয়েছে, দেখবার লাগে আইসলাম।
এই বাবা খাওন লাগতো না তোমার, খাওন লাগতো না, খাওয়া মারে এই কেডা খাইতো কেডা খাইতাম।
কামলা কামলা।
এই না তোর বছরের বছরে হাজিরা দেই এটা করতে গা। আরে তুই আমার বেটি লয়ে নো বয়ে বয়ে কি আর বাতি জ্বালাস?
না
ওগো আয়ো জায়গা,
এই কই যেত?
বাড়ির জায়গা রান্না হয়েছে।
তুমি আমার আইন্দার মনের বাতি বললা দি মুস সিধা ডুহাইয়া ছাতি কইয়া দিছি।
ওগো আমার রান্না হয়ে,
এই ভাই বা কান্দসকে তুই কান্দসকে? এই দেখলা গারালি মারমু হারানু কান্দসকে কান্দসকে?
আমি ভাই যে বিচার দিলাম তুমি আমার মারছো
এই কাটতে দিবি বিচার, কাটতে দিবি।
আবার টাইম থানার যাবো আমি, আমি থানার যাম।
গুড় ইন্দা গুড়, এই ইন্দা গুড়। থানা তোর কুন্দাটা একটা মারবো কাছে লগ আসলো
ওগো আমি গে ভাত বাড়ি গা খায়া যাও।
না, তুমি অন্য কিছু যায় পারো গা, ভাত দারুণ লাগতো না তোমার। আল্লাহ এই
কাছে আর এলছি
কাছে আর রাখতো না তোমার, ফিরতি লাগাই দিছ নো, কাছে আর রাখতো না তোমার। না বেলেগ কিছু আর এটা কি, এটা কি?
কম দেখি যে চোখে
ও পয়সা সময় তো খুব দেখা তুমি যে ভাই কম হয়েছে হয়েছে আড়াই হাজার দিছ, আরো পাঁচশো দিউন লাগবো, হেন খুব বুঝো।
আমি আর কাম করতে পারবো তোমার
গাছে বেকারে না হুতো একাট উহুতো আইবা হ্যাঁ উহুতে হুতে এবে এবে উহুতে এবে করে লিখে উহুতে উহুতে একাট গাছ।
হয়েছে
হ্যাঁ তোমার দেখবার আছে আমার, বুঝছো? তুমি বেডি হানরে আমার বেডি হানরে লয়ে স্বভাবটা নষ্ট করতাছ। হ্যাঁ তুমি ওই কই গেছে? আজকে এই যে তোমার এই মাসে বেতন বেতন পাইতা না, বেতন কাইটটা গাউর রেখামু, বুঝছো?